নওশাদ সিদ্দিকীর মিছিলে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জিন্দাবাদ স্লোগান, উঠছে প্রশ্ন এরা কারা?
দরকার নেই আমাদের এলাকায় দাদাগিরি করবেন। যখন পুড়ে গেছিল কোথায় ছিলেন? এখন আমাদের দরকার নেই আপনাকে। যখন আমাদের আগুন লেগেছিল কোথায় ছিলেন?
আমিও তো রাজ্য সরকারের কাছে প্লেয়ার করবো, আমাদের সরকার তো, আমাদের সরকার তো। আমি আপনাকে কি বললাম, এখন নির্বাচন কমিশনের মাধ্যমে আছে।
দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের বাখরাহাট বড় কাছারি মন্দির সংলগ্ন প্রায় 80 থেকে 90টি দোকানে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আগুনে পুড়ে ছাই হয়ে যায় প্রায় 80 থেকে 90টি দোকান। শুক্রবার সেই ঘটনাস্থল পরিদর্শন করলেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। দোকানদারদের সাথে কথা বলেন নওশাদ। নওশাদ সিদ্দিকী ব্যবসায়ীদের সাথে কথা বলার সময় পেছন দিক থেকে বেশ কিছু ব্যক্তি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ বলে চিৎকার করতে থাকে। সেই চিৎকারকে কোনো গুরুত্ব না দিয়ে নওশাদ সিদ্দিকী তাদেরকেই বলেন, আমি এখানে রাজনীতি করতে আসিনি, রাজনীতির কথা বাইরে বেরিয়ে বলবো এবং ব্যবসায়ীদের পাশে থাকার আশ্বাস দেন নওশাদ সিদ্দিকী। ইনি ব্যবসায়ীদের নিজের ফোন নম্বর দেন এবং তিনি বলেন জেলাশাসক এবং বিডিওর সাথে এই বিষয়ে তিনি কথা বলবেন। পাশাপাশি সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের তাদের পাশে থাকার অনুরোধ বার্তা দেন Naushad Siddiqui. Bureau report, ICTV news Bangla.
আমার নামে মমতা আমার নামে জিন্দাবাদ।
আরে একটু সাইড হও না, তাহলে ফোনটা বন্ধ করো, ওনার সঙ্গে হাঁটো। সামনে মুখে ঢুকে দিতে এই রাস্তা নিচু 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 না না নিচু নিচু পা নিচু।
হ্যাঁ, এত রোদ্দুর, মাথা ঘুরে যায়, একটু ছাওয়া হলে ভালো হয়, বুঝলে বাবা? একটু বেশ ছাওয়া হলে আমরা একটু দাঁড়াতে পারলো, যাত্রী এসে দাঁড়াতে পারলো। হ্যাঁ, অসুবিধা হয় খুবই।
মার বাড়ি কোথায়?
এখানেই আমাদের বাড়ি।
আমি অবশ্যই বিডিও স্যারকে এইটাই বলবো, এই শেডের ব্যাপারে।
একটু একটু হ্যাঁ, একটু আমাদের দেখো বাবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা এসো, ভালো থেকো।
হ্যাঁ মা, এটা আশীর্বাদ করবে। সরকারের আগে প্রাকৃতিক দুর্যোগের কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হলে সরকারও দিতে পারে, কিন্তু সরকার এই মুহূর্তে কিন্তু ভোট চলছে, সরকারও দিতে পারবে। ঠিক আছে, সেটাই। যাই হোক, আপনি এসেছেন স্যার, ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, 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 চলে আসুন।
আপনি একটু দেখুন ফোন করেছি নির্বাচন কমিশনে চিঠি দিয়ে যাতে আমরা এই অর্ডার বার যাই আমাদের দিক থেকে যেমন করবো, আমরাও রাজ্য সরকারকে বলবো, আপনারাও নির্বাচন কমিশনকে বলুন যে নির্বাচন কমিশন এই যে 72টা পরিবার আজকে যদি না এদের পাশে আমরা দাঁড়াই তাহলে 72টা পরিবার 2 মাস ভোট চলবে এখন, তাহলে ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, যাবে তো, খেতে পাবে না সব।
যাতে আমাদেরকে বলা হয় যে আমাদেরকে সুযোগ দেয়, সে ব্যবস্থা হবে। আপনি দেখুন নির্বাচন কমিশন এত স্ট্রং, আজকে রাজ্যপাল কিন্তু কোচবিহারে যেতে চেয়েছিল, ওনাকে বারণ করেছে আপনাকে আসতে হবে না।
যাই হোক স্যার, আপনি এসছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আমরা তো কেউ আইনের ঊর্ধ্বে নয়।
হ্যাঁ, এগুলো একটু দেখুন স্যার ঘুরে। অনেক ধন্যবাদ আপনি এসছেন।